আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে বাজার থেকে নিয়ে আসলাম গরুর মাংস, আর সেই মাংসটাই আমি রান্না করতেছি। আর আরেক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তো মাংসটা অলরেডি আমার কষানো শেষ হয়ে গেছে, অলরেডি কষানো শেষ হয়ে গেছে। আলুগুলা দিয়ে দিলাম মাংসের মধ্যে। তো যাই হোক, এখনই একটু পরেই পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে একটু ডেকে দিব। আর আরেক চুলায় বসিয়ে দিলাম। এখন ভাতটা হয়ে গেছে। আর মাছের ডাউলটা আমি ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, পনেরো বিশ মিনিট ভিজিয়ে রেখে দিব, তারপরে রান্না করব। মাছের ডাউল রান্না করতে হলে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে মাছের ডাউলটা রান্না করতে ভালো হয়, অনেক সুন্দর হয়, আটা আটা হয়। আর ডাউলটা রান্না করার জন্য আমি হাঁড়ি বসিয়ে দিলাম, আর মাংসটা পাশের চুলায় বসিয়ে দিলাম। তো ডাউলটা আর মশলা আমি কষিয়ে নিব ভালো করে। দিয়ে দিলাম তেল, আর যা উপকরণ মশলা লাগে ওই মশলাগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে। আর এখনই আমি তেজপাতা, দারচিনি, এলাচ এগুলা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব। তো দিয়ে দিলাম কাঁচামরিচগুলা, আগে আগ থেকেই কাটার ছিল মরিচগুলা। আর দিয়ে দিলাম ভিজানো ডাউলগুলা। খুব সুন্দর আটা আটা হয়ে গেছে দেখুন দিতে দিতেই। তো এখন দিয়ে দিব পানি। আর ওই ওই চুলার মধ্যে গরুর মাংসটা হয়ে আসছে, নামিয়ে ফেলবো কিছুক্ষণ পরেই। আর এই যে ডাউলটা পরিমাণ মতো পানি দিয়ে রেখে দিয়েছিলাম, আর ওই ডাউলটা ওই এখন বলক এসে পড়ছে। আর দিয়ে দিলাম উপরে ধনিয়া পাতা। মাছের ডাউলের মধ্যে ধনিয়া পাতা না দিলে যেন ফ্লেভারটা ভালো আসে না, তাই আমি দিয়ে দিলাম অনেকগুলা ধনিয়া কুচি। তো এদিক দিয়ে আমার মাংসটা হয়ে আসছে, নামিয়ে ফেললাম। আর ওইদিকে ডাউলটা হতে থাক। তো আমার ডাউলটা অলরেডি হয়ে আসছে। আর এদিকে কাঁচামরিচ, সবজি সবগুলা গুছিয়ে রাখতেছি, গোটাগুলা ছাড়িয়ে। আর কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন নি? আমি আল্লাহর রহমতে বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আর সকালের বাজারগুলা এনে রেখে দিয়েছি, এগুলা রেখে এভাবে তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম, কারণ চুলার মধ্যে গ্যাস থাকে না।
ক্ষণে গ্যাস আসে ক্ষণে যায়, তাই গ্যাসের বাইরে বাইরে রান্নাটা শেষ করে নিলাম। আর এখন এগুলা গুছাবো। আর ওইদিকে আমার রিহান বাবু সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ওই টিভি দেখবে। আর তার জন্য কিছু কলা নিয়ে আসছি, কলাগুলা খুব ভালো মানের ছিল। আর আমার রিহান বাবু সারাক্ষণই টিভি দেখে আরেকটা একটা করে কলা ছিঁড়ে খায়, তাই তার জন্য এনেছি এই কলাগুলা। আর সে দেখুন কলাটা ছাড়াতে পারতেছে না, আর আমার কাছে সহযোগিতা চাচ্ছে। তো আমি কি করলাম, ওই কলাটা ছাড়িয়ে দিলাম। আর এই যে দুই দুইটা কলা একসাথে আমি দিলাম, আর ওটাও সে ভাগ করে নিয়ে খাচ্ছে। আর আমার রিহান বাবু কিন্তু খুব মিষ্টি, আর যেমন মিষ্টি তেমন দুষ্টু, খুব দুষ্টু। তো যাই হোক, রিহান বাবু বসে বসে কলাগুলা ছিলে খাচ্ছে। আর আমার এদিক দিয়ে রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.